গায়ে তৃণমূলের তকমা লাগলেই মুখ দিয়ে কুকথা বের হয়, তাই তৃণমূল দলটার মধ্যে কি আছে আগে তার ডিএনএ টেস্ট করা প্রয়োজন। সোমবার দলীয় প্রার্থী অরূপকান্তি দিগারকে নিয়ে প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। শুভেন্দু অধিকারীর বক্তব্য প্রসঙ্গে তৃণমূল প্রার্থী মিতালি বাগের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিমানবাবু এই কথা বলেন। পাশাপাশি তিনি বলেন, শুভেন্দু অধিকারী যথাসময়ে তৃণমূল প্রার্থীকে এর উত্তর দিয়ে দেবেন, আর সাধারণ মানুষ এর উত্তর দেবেন লোকসভা নির্বাচনে। উল্লেখ্য, এদিন দলীয় প্রার্থীকে নিয়ে বিমানবাবু পুরশুড়ার কেলেপাড়া ও ডিহিবাতপুর অঞ্চলে প্রচার চালান। টোটোয় চড়ে বিভিন্ন পাড়ায় গিয়ে জনসংযোগ করেন। এখন শুনুন এদিন বিমানবাবু ও বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার কি জানালেন।
দেখুন, যেমন দল তেমন তার প্রার্থী আর তেমন তার মুখের ভাষা, ঠিক আছে? এই নির্বাচন মুহূর্তে যে কথাগুলো উনি বলেছেন, এই কথা তো মানুষ উত্তর দেবেই লোকসভা লোকসভা নির্বাচনে। আর ডিএনএ টেস্ট নিয়ে উনি কথা বলেছেন, তো হুম ওনার ওনার দলের ডিএনএ টেস্ট করার আগে তৃণমূল কংগ্রেসের ডিএনএ টেস্ট করানো উচিত, ঠিক আছে? কারণ এর মধ্যে কি এমন আছে যে দলের সদস্য তকমা গায়ে লাগলেই তাদের মুখ দিয়ে এরকম নোংরা ভাষা বেরোয়, অশ্লীল ভাষা বেরোয়? আগে দলটার ডিএনএ টেস্ট করার প্রয়োজন আছে। আর যাকে নিয়ে কথা বলেছেন, আশা করছি উনি এর উত্তর সঠিক সময় দিয়ে দেবেন। আর আরামবাগ লোকসভার মানুষ দেখছেন যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর মুখের ভাষা। লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভায় সব থেকে বেশি লিড দেবে পুরশুড়া বিধানসভা, এবং সেটা চল্লিশ হাজারের উপরে এখানে বিজেপিকে পুরশুড়া বিধানসভার মানুষ জেতাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচারে বেরিয়েছিলাম আমরা, প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা প্রচার করলাম। সেই প্রচারে একটুও ভাটা পড়েনি, সব জায়গায় সব জায়গায় লোক রাস্তা থেকে বেরিয়ে আসছে, চারদিকে সমর্থন জানাচ্ছে। পুরশুড়া বিধানসভার মানুষ অনেক আগে থেকেই মন তৈরি করে রেখেছে, ভোটের জন্য অপেক্ষা করছে। সকালে আমরা এখানে দুটো অঞ্চল প্রায় প্রচার করলাম, পুরশুড়া বিধানসভার কেলেপাড়া কিছুটা, ডিহিবাতপুর কিছুটা। এখন সেকেন্ড হাফে প্রার্থী এখানেই প্রচারে থাকবে অরূপদা। আমি এখন চলে যাবো চন্দ্রকোনা, ওখানে আমাদের বড় মাতৃশক্তি নিয়ে একটা র্যালি আছে, সেই র্যালি আমি অংশগ্রহণ করব। বাকি সেকেন্ড হাফে আমাদের ক্যান্ডিডেট এখানে প্রচার করবে, তারপর সন্ধ্যেবেলা সাংগঠনিক মিটিং।
কারণ কিছু নয়, মানুষ বিজেপির সাথে আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি পঞ্চায়েত ভোটটা সে ধরনের কি মানে নিরাপত্তা নিয়ে হয়েছে, সেভাবে হয়নি। অতএব যদি ঠিক ঠিক ভোট মানুষ দিতে পারে, এটা তো ব্যাপকভাবেই লিড হবে এবং ঠিক ঠিক ভোটভাবেই হবে। সেন্ট্রাল বাহিনী দিয়ে ঠিক ঠিকভাবে ভোট হবে, ব্যাপকভাবে লিড হবে। সাধারণ মানুষের ব্যাপক সাড়া আছে, কারণ সাধারণ মানুষ দেখেছেন টিভিতে বলুন বা বিভিন্ন দিকে যে দেখছেন যে নরেন্দ্র দামোদর মোদির মোদিজির যে পরিকল্পনা, ভারতকে সুরক্ষা দেয়া এবং ভারত ভারতকে শান্তি শৃঙ্খলার মধ্যে রাখা এবং আমরা যে আসি নিরাপত্তা বেষ্টনীতে আসি, সেটা জনগণ বুঝতে পেরেছে। জনগণ আরও বুঝতে পারছে যে আমরা যে আত্মনির্ভর ভারতকে নির্ভর করে আমরা আগাচ্ছি এবং ভারতের যে উন্নতি, সার্বিক উন্নতি যে হচ্ছে, সেটা জনগণ কিন্তু দেখতে পাচ্ছে। অ্যাকচুয়ালি ভারতকে কে সঠিক পথ দেখাচ্ছে, হ্যাঁ, কোন দল দেখাচ্ছে বা কোন দলের নেতা দেখাচ্ছেন, সেটা দেখেছেন যে একমাত্র দল সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যার নেতৃত্বে আছেন মোদিজি। আজকে সারাদিন আমাদের এই এই খানা কী বলে পুরশুড়ায় প্রোগ্রাম আছে, ডোর টু ডোর ক্যাম্পেন আছে, হ্যাঁ, এবং শেষের দিকে স্ট্রিট কর্নার আছে, হয়ে শেষ হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.